ঘর উল্টো হয়ে গেছে।
তো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দোহারে অনেক বেশি প্রচন্ড বৃষ্টি হতেছে। আমাদের খাসির ঘর প্রায় পুরোটাই ভিজে গেছে। এখান থেকে দেখুন, পুরোটাই ভিজে গেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সো গাইস, বৃষ্টি একটু পরে থেমে থেমে আসতেছে। এই যে আমাদের খাসি, এবার আমরা এটা কোরবানিতে বেচবো। আর এটা তো এবার বেচতে পারবো না, ছোট এটা খাসি। এবং এটা হলো আমাদের বুরকি, এটা তুতা বুরকি। পুরো ঘর ভিজে গেছে, তোরা ওদের থাকতে পুরো অসুবিধা হবে। সো গাইস, আমার কথাগুলো যা বলতেছি যা ভালো করে বোঝা যাইতেছে না, আমি বুঝতেছি বৃষ্টির কারণে কথাগুলো ভালো করে বোঝা যাইতেছে না। দেখুন প্রচন্ড বৃষ্টি। ওই যে ওখানকার আমাদের ঘাসগুলা রাখছি, প্রথমে ভিজা যাইতেছিল, পরে আমরা আবার ওটার উপরে বস্তা দিয়ে আবার পাতা দিচ্ছি যেন না ভিজে। একটু পর পর এসে বাইরে তাকাই দেখতেছি বৃষ্টি, বৃষ্টি না হলে তখন বাইরে গেত, তার জন্য। সো গাইস, যারা লাইভে যুক্ত হন এখন তাড়াতাড়ি যুক্ত হও, যুক্ত হও, যুক্ত হও। প্রচুর ভারী বৃষ্টি। আর এটা হলো আমাদের ফার্ম, এটা আমার মুরগির ফার্ম। এখানে মুরগি পালবো এবং নিচে ওখানে মুরগি পালবো। আর এখানটা তো খাসি থাকবে, কিন্তু খাসি তো আজকে কষ্ট হয়ে যাবে। দেখেন ওই যেখানে থাকে বড় খাসিটা যেখানে থাকে এখানে পুরো কেদা কেদা হয়ে গেছে। আর এখান দিয়ে পুরোটা পেয়ে এখন পুরোটাই মানে ইয়ে হয়ে গেছে, পুরো কেদা কেদা। খালি ওই জায়গাটা একটু শুকনো আছে। আজকের দিন খাসি ওইখানে বেঁধে রাখতে হবে, এখানে বেঁধে রাখা যাবে না। পাপ্পু সোনা, এটা আমাদের ছোট্ট সাধু লালু ডন, এটা আমাদের ডন। So guys, ऐसे कैसे हो मेरे। খাসিগুলা কিভাবে হাইতাই দিলে ওরা অনেক খুশি হয়, আর কি একবার শান্ত হয়ে যায় পুরো।
এটাকে আমরা আরো ছোট কিনছিলাম বাচ্চাটাকে, অবশ্য এখন বড় হয়েছে। সো গাইস, আমার চ্যানেলের ভিউ অনেক কমে গেছে। সো গাইস, তোমরা ভিডিও দেখো না, তার জন্য ভিউ অনেক কমে গেছে। সবাই ভিডিওটা বেশি বেশি দেখবা। আজকের জন্য এ পর্যন্তই। এই যে আমাদের বৃষ্টির আবহাওয়া দেখতেছো। খাসি।